আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঠাকুরগাঁও টাঙ্গন ব্যারেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আমাদের পিছনে আছে টাঙ্গন ব্যারেজ, মানে অত্যন্ত সুন্দর। আর এখানে কিন্তু একটু নিচে ভাইয়া দেখো তো, আর এখানে কিন্তু মানুষ সবাই গোসল করতো, কিন্তু এখন মনে করেন যে পরিত্যক্ত, যেটা আমরা দেখে বুঝতে পারতেছি যে অনেক দিন থেকে গোসল টোসল করা হয় না, বা মোরচুনা পড়ে গেছে, জং ধরে গেছে, এরকম একটা কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে টাঙ্গন ব্যারেজের সবগুলো গেট কিন্তু বন্ধ আছে, যেগুলো উপর দিয়ে ওভার পানি পড়তেছে এখন বর্তমানে। কিন্তু মানে যেটা দেখা যাচ্ছে যে অত্যন্ত সুন্দর, মানে সুদর্শন যাকে বলে টাঙ্গন ব্যারেজ। আর এখানে আছে অবশ্য যে আশেপাশে অনেক বসার জায়গা আছে, যে যারা পর্যটক আছে, যারা বাইরে থেকে মানুষ আসবে, ওরা কিন্তু ওরা কিন্তু এই জায়গাতে বসতে পারবে এবং তাদের সময়টা পার করতে পারবে। বিকালবেলা আমরা যেটা দেখে বুঝতে পারতেছি, মনে হয় যে বিকালবেলা অনেক সুন্দর একটা ওয়েদার আছে, এখানে অনেক সুন্দর একটা পরিবেশ থাকে, সবাই আসে বাইরে থেকে, বাইরে থেকে আসে ঘুরে। আর আমরা কিন্তু মূলত আসছিলাম যে আজকে এখানে একটু গোসল করবো, বা আমরা সবাই ট্যুরে আসছি, আমাদের সাথে আছে অনেক বড় ভাই ব্রাদার্স আছে, ওরা কিন্তু একসাথে ট্যুরে আসছিলাম যে আজকে আমরা এখানে ব্লগ তৈরি করব আর গোসল করব। কিন্তু মূলত যে আজকে হচ্ছে না, যে গেটগুলো বন্ধ আর পানিগুলো অনেক ময়লা, আশেপাশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গোসল করে না অত, তা আমরা কিন্তু দিক পরিবর্তন করে কিন্তু অন্য জায়গায় একটা চলে যাব, বা বলতে বলতে ভুল্লির বাঁধ, যেটা আমরা এখন ভাবতেছি যে মিনি কক্সবাজার, ঠাকুরগাঁয়ের মধ্যে মিনি কক্সবাজারে যাব। কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা টাঙ্গন ব্যারেজে আজকে ট্যুরে আসবো, ট্যুরে আসার পরে আমরা গোসল করবো, এনজয় করবো, অনেক সুন্দর সুন্দর ব্লগ তৈরি করবো, অনেক মজা হবে, এনজয় হবে। কিন্তু যেটা দেখতে দেখতে পাচ্ছি যে টাঙ্গন ব্যারেজে একেবারে অবস্থা খুবই খারাপ, এখানে কিন্তু কেউ গোসল করে না এবং মরচুনা পড়ে গেছে সবগুলো। মরচুনা পড়ে যাওয়ার কারণে এখানে কিন্তু আর মানুষ তাদের গোসল করতে পারে না বা আনন্দ এনজয় করতে পারে না। চলে যাব এখন আর কি অন্য এক জায়গাতে, মানে টাঙ্গন ব্যারেজে চলে যাও, ইয়া সরি ভুল্লির বাঁধে চলে যাব। ভুল্লির বাঁধে যাওয়ার পরে ওখানে দেখি আমরা আপনাদেরকে আমরা একটা ব্লগ উপহার দিতে পারি কি না। আর টাঙ্গন ব্যারেজটা কিন্তু অসাধারণ, মানে যেটা এক কথায় অসাধারণ বললে চলা যায়, এত সুন্দর, মানে এখানে গোসল করে কিন্তু আলাদা একটা আলাদা একটা ফিল পাওয়া যাবে। কিন্তু ওই ফিলটা এখন আমরা এখন নিতে পারতেছি না, এখন আমরা ব্যর্থ হয়ে গেলাম। তো নেক্সট টাইম আমরা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটা। আপনারা আমাদের যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা যেন দেখতে পান। তো এই বলে আমি আমার কথা শেষ করতেছি, বা আজকে এই ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন।